কী খবর? What's up? কী খবর? What's up? চালিয়ে যাও। Carry on. চালিয়ে যাও। Carry on. বাহ, দারুণ তো। ওয়াও। বাহ, দারুণ তো। ওয়াও। এ কি? My goodness. এ কি? My goodness. কী ব্যাপার? How come? কী ব্যাপার? How come? কী এক ঝামেলা! What a mess. কী এক ঝামেলা! What a mess. ধ্যাত্তেরি! Oh shit. ধ্যাত্তেরি! Oh shit. হ্যাঁ, বলতে থাকো। Yes, go on. হ্যাঁ, বলতে থাকো। Yes, go on. বলো কি? Oh dear. বলো কি? Oh dear. Hello বন্ধুরা। Hi guys. Hello বন্ধুরা। Hi guys. সাবাস, good job. সাবাস, good job. তাতে কি? So what? তাতে কি? So what? এ হতে পারে না। ওহ নো। এ হতে পারে না। ওহ নো। মনোযোগ দিন। Pay attention. মনোযোগ দিন। Pay attention. এবার তোমার পালা। It's your turn. এবার তোমার পালা। It's your turn. কি বলবো ভেবে পাচ্ছি না। I am at a loss. কি বলবো ভেবে পাচ্ছি না। I am at a loss. আরে তুমি যে! Hey, is it you I see? Hey, is it you I see?